শির্ক ও পৌত্তলিকতা। শির্কের আভিধানিক অর্থ অংশীদার বানানো। ইসলামের পরিভাষায় আশিরকু আইয়ুসবিতা লিগাইরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা শাইয়াম মিন সিফাতিহিল মুখতাসসাতি বিহি, অর্থাৎ আল্লাহর বিশেষ গুণাবলী হতে কোনো একটিকে গায়রুল্লাহ অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য সাব্যস্ত করাকে শির্ক বলা হয়। অন্য ভাষায় শির্ক হল আল্লাহর সত্তা, গুণাবলী এবং ইবাদতে কাউকে শরিক করা। তাওহিদ ও শির্ক একটি অপরটির সম্পূর্ণ বিপরীত। তাওহিদ ও শির্কের লড়াই বহু প্রাচীনকাল হতে চলে আসছে। হজরত নূহ আলাইহিসসালামের জামানায় বোধ প্রতিমার পূজা চলত। এ সম্পর্কে কোরআন মজিদে বর্ণনা এসেছে, ওয়াকালু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দান ওয়া সুআউ ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারজামা, এবং তারা বলেছে, তোমরা কখনো বর্জন করো না তোমাদের উপাস্যগুলোকে এবং কখনো বর্জন করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। সুরা নুহ, আয়াত তেইশ। তারজামা কানজুল ইমান।